সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগ ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই,
ভাই।
আপনি ঠিকানা, মোবাইল নাম্বার সব বলেন।
জি, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম। আর মোবাইল নাম্বার হচ্ছে 01973634898। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে।
জি
আচ্ছা, এখন ক্যামেরার সামনে যে দুটো ছাগল, কি কি ছাগল?
জি ভাই, এ দুটো একই জোড়ার একই মায়ের, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা, তোতাপুরীর একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, বয়স
বয়স এগুলার মোটামুটি আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই,
দুটো বাচ্চা একসাথে দাম কেমন রাখবেন?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম 30,000 টাকা দাম পড়বে ভাই।
একদম 30,000 টাকা।
জি,
যদি অনলাইনে কেউ অর্ডার করে ডেলিভারি বিকাশ
অনলাইনে অর্ডারের ক্ষেত্রে ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো, যে কোনো জায়গায় নেবে।
বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দেবেন, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি জি, তবে দুটো বাচ্চা 4,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
তাই এটা কি ভাই?
জি ভাই। ভাই বিডার ভাই, পাঠা।
পাঁঠা।
জি দেখেন।
এই যে দেখি মুখটা ঘুরেন একটু, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
জি দেখেন দুই পাশে দেখা দিই, এই পাশে প্রিন্টটা আরো ভালো, অনেক সুন্দর,
মানে একবারে কালারটা কিন্তু
একদম ইন্ডিয়ান যে কালার, জি সেই কালারটাই আছে।
ইন্ডিয়ান কালার, সেই কালার। ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এই পাঁঠাটার দাম পড়বে একদম 28,000 টাকা।
একদম 28,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো নিতে পারবেন।
জি একদম পাঁঠার ইয়েটা দেখছেন, চামড়াগুলো একদম লুজ, খুবই সুন্দর একদম ভাই।
সুন্দর। ভাই কি ভাই এটা?
এটাও বিডার ভাই।
এটাও বিডার, মানে পাঁঠা, একবারে কলিজা কালার, নাক কান মুখ,
জি হ্যাঁ, পাঁঠা ভাই। জি, এবং ধরে রাখাই মুশকিল, এতে পাঁঠা চোটার তারে দেখেন খুবই তেজের ভাই।
হ্যাঁ তেজের।
আর পশমগুলা দেখছেন একদম চিকচিক করতেছে।
বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স আপনার মোটামুটি 5 মাসের উপরে।
5 মাসের উপরে।
জি ভাই জি, দেখেন খুবই চঞ্চল বাচ্চা ভাই, ধরে রাখাই মুশকিল।
দাম কেমন রাখবেন এই পাঠাটা? কত দাম রাখবেন পাঠা বাচ্চাটা?
এই পাঁঠাটার দাম পড়বে 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
জি, 24 না 23,000 টাকা একদম যান।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন? একদম 23,000।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো
এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে। এই যে একটু ধরেন, এই যে নাক কান মুখ আর টোটাল বডি, একটা খুমারের পাঠা, সুন্দর, নেন। ভাই এটা তো বড়,
ভাই। হ্যাঁ, এটা বড়, এটা মোটামুটি আপনার 9 মাস চলতেছে ভাই।
দেখি মুখটা একটু, এই দেখেন।
এই দেখেন একদম পিওর বেলচা তো, এর কিন্তু দাঁতের পাটিও বাড়া থাকে। এই দেখেন,
হ্যাঁ ভাই বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স মোটামুটি 9 মাস।
9 মাস।
জি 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 ভাই,
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার ফিক্সড প্রাইস 32,000 টাকা ভাই।
ফিক্সড 32,000।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে দেখেন নাক কান মুখ, একটু উঁচা করেন মুখটা দেখি, মুখটা বাবা দেখাও তো একটু।
এই দেখেন, এই দেখেন
এই যে দেখেন মুখের গেট আপ দেখেন, একেবারে সুন্দর।
একদম
ঠিক আছে ভাই। ভাই এ তো আবার কালারের একেবারে মানে দোবাস কালার, দেখেন একবারে দোবাস কালার।
ভাই <laughs> একদম দেখেন, আর পশমগুলো দেখছেন কত চিকন।
ভাই এটা কি পাঁঠা?
হ্যাঁ জি ভাই, জি এটাও আপনার বিটলের একদম হাই কোয়ালিটির একটা পাঁঠা ভাই।
পাঁঠা।
জি
দাম কেমন রাখবেন?
এই পাঁঠাটার দাম পড়বে ফিক্সড প্রাইস 16,000 টাকা ভাই।
16,000। বয়স?
জি এটা কোনো দরদাম করা যাবে না, এটার বয়স 5 মাস।
এই যে 16,000 টাকার পাঁঠায় দেখেন, পুরো পাঁঠাটা দেখা দিলাম। আর এই দেখেন,
জি ভাই, এর চাইতে কম দামের পাঁঠা আছে, ওইটাও দেখাবো
আচ্ছা একেবারে 16,000 টাকা এত বড় পাঁঠা। ঠিক আছে ভাই। ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
ভাই। ভাই এই দুইটা একই জোড়ার একই মায়ের, একটা খাসির বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
এই যে এই বাচ্চাটা, এই প্রিন্টের বাচ্চাটা কি বাচ্চা?
জি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আর এবার এক কালারের বাচ্চাটা খাসির বাচ্চা।
জি জি এটা হচ্ছে খাসির বাচ্চা।
বয়স কি হয়েছে বাচ্চাগুলো?
জি ভাই, এগুলোর বয়স আপনার মোটামুটি 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 24,000 টাকা পড়বে ভাই।
দাম কেমন রাখবেন এই দুটো বাচ্চা একসাথে? একদম 24,000।
জি জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা এই মতে কানেক্ট হয়ে খালি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন।
জি জি জি
হ্যাঁ, এখানে আপনি এই টাকার মধ্যেই আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিবে, সমস্যা নেই।
জি 24,000 টাকার মধ্যে আপনি একটা বাচ্চা নেন, এই বাচ্চা নেন বা অন্য বাচ্চা নেন, প্রতি পার পিস 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে সুস্থ সবল বুঝে নেবেন, অবশিষ্ট টাকা দিয়ে দেবেন।
ঠিক আছে ভাই।
ভাই
এটা তো একেবারে একটা সুন্দর একটা ছাগল।
একদম পুতুলের মতো একটা বাচ্চা ভাই।
দেখেন এর মুখ দেখেন, মুখের ব্যান্ড দেখেন, কান, আর এই যে টোটাল বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
জি একদম সেটা কি দেখছেন, এটার বয়স আপনার মোটামুটি 4 মাসের উপরে ভাই।
4 মাসের উপরে।
জি
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না ভাই, কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড প্রাইস 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
জি ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এটারও ডেলিভারি বিকাশ সারা বাংলাদেশে আপনি দিয়ে দেবেন।
এই ধরনের বাচ্চা, মেয়ে বাচ্চা, এরকম গেট আপ ফুল বা এরকম কোয়ালিটি, হ্যাঁ আপনারা অন্যান্য ভিডিওতে দেখবেন যে এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চাগুলো কয় টাকা দাম চা, সেইভাবে দেখে দেখে বিবেচনা করে নেবেন।
দেখেন খামার করার জন্য এই বাচ্চাগুলো চয়েস করেন যারা খামার করবেন। হ্যাঁ, ভিডিও দেখেন, আরও ভিডিও, বিভিন্ন খামারির ভিডিও আছে আমার চ্যানেলে আছে, বিভিন্ন, হ্যাঁ বিভিন্ন চ্যানেলে আছে, ভিডিও দেখেন, দেখে একটা মানে কম্প্রোমাইজ মানে সব ভিডিওর সাথে একটা ইয়ে করেন, করে তারপরে নিয়েন।
আমার কাছেও আছে ভাই, 10,000 করেও মেয়ে বাচ্চা দিব, ঠিক আছে? জি জি জি
বাচ্চাটা সুন্দর।
অনেক সুন্দর ভাই। ভাই বাচ্চা দেখেন, অনেকে মনে করবে যে খাসির বাচ্চা নাকি, কানগুলা কি দেখছেন?
এটা কি বাচ্চা ভাই? দেখেন নাক কান মুখ। ভাই বয়স কি হয়েছে বাচ্চার?
এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস। মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা ভাই,
মেয়ে বাচ্চা। এটার বয়স কি হয়েছে?
এটার বয়স 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই,
এই যে খামার করার লেগে এর আগে মেয়ে বাচ্চা দেখালাম, এই মেয়ে বাচ্চাগুলো দেখালাম, আরো মেয়ে বাচ্চা দেখাবো।
একদম মনে করেন যে একটা কিউটের ডিব্বা ভাই, বাচ্চাটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ
আর ভিডিওর আগে আমরা প্রথমের দিকে পাঠা দেখাইছি, একটা পাঁঠা মিল করে, এই দেখেন একটা পাঁঠা বান্ধা আছে, এই যে এই পাঁঠাটা মিল করে নিয়ে একটা প্যাকেজ করে নিন, প্যাকেজ করে নিন, সুন্দর হবে একটা খামার।
জি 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 জি, খুবই সুন্দর দেখেন বাচ্চাটা।
ভাই দাম কত রাখবেন এটা?
এই বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একদম ফিক্সড প্রাইস 13,000 টাকা পড়বে।
13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ভাই এই দুটো বাচ্চা কি বাচ্চা?
এই দুইটা বাচ্চায় একদম মার্বেল চোখের নাগরা বিটল, একটা মেয়ে বাচ্চা একটা খাসির বাচ্চা ভাই, একই জোড়ার একই মায়ের।
হুম হুম বয়স কি হয়েছে এগুলা?
এগুলোর বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি ভাই, সামনেরটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
কোনটা মেয়ে বাচ্চা আর কোনটা খাসি বাচ্চা? এই যে খয়েরি কালারটা মেয়ে বাচ্চা,
জি মেয়ে বাচ্চা, এর আবার একটা দিক আছে ভাই, দেখেন ওলান এখনই কিন্তু ঝুলি নামা, এগুলা ওলান দেখেন।
আর ওই কালোটা হচ্ছে খাসির বাচ্চা,
জি জি, এই দেখেন, দেখেছেন ওলানগুলো কত সুন্দর।
এই কালোটা খাসির বাচ্চা।
জি, ব্ল্যাক কালার, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এই দুটো একসাথে কেমন দাম রাখবেন কোন?
ভাই একদম অফার প্রাইস, দুইটা বাচ্চা একসঙ্গে একদম 22,000 টাকা পড়বে।
একসাথে একদম 22,000।
জি
এটারও আপনি পৌঁছায় দিবেন,
জি, ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আপনি দিয়ে দিবেন, ঠিক আছে।
জি ভাই।
ভাই এত লম্বা এই বাচ্চাটা কি বাচ্চা?
ভাই ভাই এটা হচ্ছে আপনার হরিয়ানা এবং বিটলের সংমিশ্রণে একটা ক্রসের মেয়ে বাচ্চা, তবে দেখেন একদম হাই কোয়ালিটি কিন্তু, মানে বাচ্চা লম্বা চড়া, বডি ফিটনেস সব দিক দিয়ে কিন্তু একদম হাই কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ, ক্রসবিট। হ্যাঁ, বয়স কি হয়েছে স্যার? আচ্ছা, এই মেয়ে বাচ্চাটাকে আপনারা যে পাঠাই দেন সে পাঠাই কিন্তু এই মেয়ে বাচ্চাটার সাথে চলবে।
হ্যাঁ, এটা বিটল এবং হরিয়ানা যে পাটায় দিক 100 বাচ্চা আসবে ভাই,
বাচ্চা মানে ভালো, কান টান নাক মুখ ভালো।
সব দিক দিয়ে। আর এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 4 মাসের মতোই আর কি ভাই।
দাম কত রাখবেন?
এই বাচ্চাটা বয়সের তুলনায়, পার্সেন্টের তুলনায় একদম মনে করেন যে অফার প্রাইস, এই বাচ্চাটার দাম আসবে একদম 13,000 টাকা।
13,000 টাকা, ডেলিভারি বিকাশ থাকবে।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, প্রতিটা ছাগলে ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ঠিক আছে। ভাই এটা কি একটা প্যাকেজ নাকি?
জি, আজকে একটা প্যাকেজ ধরছি ভাই।
এই চারটি কি বাচ্চা?
এই চারটা আপনার মেয়ে বাচ্চা।
আর এটা হচ্ছে পাঁঠা।
জি, এটা হচ্ছে বিডার ভাই, এই খামারের মুরব্বী।
আচ্ছা, এইভাবে যদি আপনারা প্যাকেজে ছাগল কিনেন তাহলে একটু দাম কম পড়ে। হ্যাঁ, আর ছোট্ট পরিসরে একটা বাসায় খামারও হয়ে গেল।
জি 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 জি
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। ভাই একটা একটা করে একটু দেখা দিই।
জি ভাই, জি ইনশাল্লাহ একটা একটা করে দেখাই।
আচ্ছা, এটা পাঁঠা।
পাঁঠা ভাই, জি এটা হচ্ছে খামারের মুরব্বী ভাই, বিডার।
আচ্ছা, এই পাঁঠার বয়স কি হয়েছে?
পাঁঠার বয়স আপনার 5 মাসের উপরে।
5 মাসের উপরে।
জি, একদম পশমগুলা চিকন, আর দেখেন এর ইয়েটা দেখেন, সিনেটা দেখেন।
এই যে পাঁঠাটা কিন্তু সুন্দর, হ্যাঁ, এবং শরীরও তরতাজা শরীর। দিয়ে দেন, এটা দিয়ে দেন।
জি ভাই,
আচ্ছা, এই যে 1 নম্বর মেয়ে বাচ্চা আসলো, প্রথম মেয়ে বাচ্চা।
জি এটা জি
এই যে মেয়ে বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই?
মেয়ে বাচ্চাগুলোর বয়স আপনার 3 থেকে 3.5 মাসের মধ্যে।
3 থেকে 3.5 মাস।
জি ভাই,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। আচ্ছা, এই যে দেখেন আরেকটা আসতেছে, একবারে ফুল কলিজা কালার,
কলিজা কালার আর কানগুলা কি দেখছেন, এরকম বাচ্চা তো সচরাচর প্যাকেজে কেউ দেয় না ভাই, একদম হাই কোয়ালিটি বাচ্চা।
দেখছেন, একবারে সুন্দর। আর প্যাকেজে ছাগল নিলে একটু কম দামে পড়ে। হ্যাঁ, একটা খামারের প্রক্রিয়া হয়ে যায় পাঁঠা মেয়ে বাচ্চা দিয়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই দেখেন আরেকটা আসতেছে, একবারে ব্ল্যাক কালার। এই যে এই বাচ্চাটা একবারে লাদুস লুদুস বাচ্চা, এই দেখেন একেবারে সুন্দর বাচ্চা, লাদুস লুদুস বাচ্চা।
একদম ব্ল্যাক ডায়মন্ড বিটলের।
আচ্ছা, এটাও দিয়ে দেন, এটা 3.5 মাস, দিয়ে দেন।
এই বাচ্চাটার বয়সই 3.5 মাস। জি, আর যেগুলা দেখলেন ওগুলা 3 মাস।
এই যে আরেকটা আসতেছে প্রিন্টের বাচ্চা, এই যে, এই যে সুন্দর।
জি ভাই,
প্যাকেজে মেয়ে বাচ্চাগুলো খুবই সুন্দর এবং পাঁঠাটাও লাদুস লুদুস।
জি জি জি
আচ্ছা ভাই, সব একসাথে করে একটু দাম বলে দিই। ভাই এই পাঁঠা সহ মোট 5টা ছাগল, এই 5টা ছাগল একসাথে কেমন দাম রাখবেন কোন?
ভাই। জি জি 5টা ভাই।
ছোট্ট করে একটা দাম কোন।
ভাই 5টা ছাগল তো মনে করেন যে বাচ্চাগুলোর যে মান বা পাঠার মান ওই হিসেবে দাম আসে মনে করেন যে 60,000 টাকা, কিন্তু তা না, একটা নতুন উদ্যোক্তা তৈরি হোক, একদম 55,000 টাকা পড়বে ভাই।
55,000 টাকা
জি 5টা ছাগল 55,000।
আপনি পৌঁছে দিবেন।
জি এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ যদি কক্সবাজারেও নেয় তাও মনে করেন যে পৌঁছায় দিব নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত।
এই যে এইটা পাঁঠা আর এই যে এই 4টে মেয়ে বাচ্চা নিয়েন, সুন্দর হবে একটা খামার হবে।
জি ভাই।